আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন দারুল আরকামের মধ্যে ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সমস্ত মুসলমানরা একত্রিত হলো। তখন আল্লাহর নবী সহ মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 38 জন। বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে মাত্র 38 জন মুসলমান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রকাশ্যে বের হতে চাই, গোপনে আর দাওয়াতের কাজ করতে চাই না। আল্লাহর নবী বললেন, আবু বকর, আমরা সংখ্যায় কম, মাত্র 38 জন, এখনই প্রকাশ্যে দাওয়াতের কাজ করা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপর নেই? আমরা যে ধর্মের দাওয়াত দিতে চাচ্ছি এটা কি সত্য ধর্ম নয়? সাথে সাথে আল্লাহ নবী বললেন, হ্যাঁ, এটাই হচ্ছে সত্য ধর্ম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক পীড়াপিড়ি শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রকাশ্যে দাওয়াত দিব। বলেন সুবহানাল্লাহ। পরিশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক পীড়াপিড়িতে তিনি 38 জন মুসলমানকে নিয়ে দারুল আরকাম ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে তিনি বের হলেন। বের হওয়ার পরে সমস্ত মুসলমানদেরকে নিয়ে তিনি হাতিমে কাবায় চলে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর নবী হাতিমে কাবায় দাঁড়ালেন। আর বাকি মুসলমানগণ হেরাম শরীফের মসজিদের বিভিন্ন জায়গায় তাদের গোত্রের মধ্যে অবস্থান করতে লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতিমে কাবা, বর্তমান যেখানে রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদ আছে, রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদকে সামনে রেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে পাশে বসিয়ে সর্বপ্রথম প্রকাশ্যে বক্তৃতা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাসে তিনি হচ্ছেন প্রধান বক্তা, তিনি হচ্ছেন প্রথম বক্তা যিনি কাবার চত্বরে দাঁড়িয়ে সর্বপ্রথম মানুষদেরকে প্রকাশ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি দাওয়াত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, মূর্তি পূজকদের অসারতা, মূর্তিগুলোর অসারতা সব কিছু যখন তুলে ধরলেন, কাফের মুশরিকদের গাত্রদহ শুরু হয়ে গেল, গোটা শরীরের মধ্যে জ্বালাপোড়ন শুরু হয়ে গেল।
সমস্ত কাফেররা সেখানে বসেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তৃতা শেষ হতে না হতেই একবারে সবাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ল। বলেন নাউজুবিল্লাহ। অন্যান্য মুসলমানগণ যারা মসজিদের মধ্যে বিভিন্ন জায়গায় বসেছিল, এদেরকে বেদম প্রহার করতে লাগলো, এদেরকে মারতে মারতে মসজিদে হারামের ভিতরে রক্তাক্ত করে ফেলল। আর এদিক দিয়ে কয়েকজন মিলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়ের নিচে পিষ্ট করতে লাগলো। উতবা ইবনে রবিয়া পাপিষ্ট, এই উতবা ইবনে রবিয়া দৌড়ে আসলো, এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে লাথি মারতে লাগলো। বলেন নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই নয়, উতবা ইবনে রবিয়ার পায়ের মধ্যে কাঠের দুটি জুতো ছিল, এই জুতোগুলো খুলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে আঘাত করতে লাগলো। কপাল ফেটে গেছে, চোয়াল ফেটে গেছে, থুতনি ফেটে গিয়েছে, নাক বচকে গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা রক্তাক্ত হয়ে গিয়েছে, বেহুশ হয়ে গেছেন। আবু বকরকে চেনার কোনো উপায় নাই। এই সমস্ত সংবাদ শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ বনু তাইমের লোকগুলো দৌড়ে আসলো। এসে আবু বকরকে উতবা এবং শাইবা কাফের মুশরিকদের হাত থেকে বাঁচালো। বাঁচানোর পরে সমস্ত মানুষগুলো ভাবলো আবু বকর মনে হয় মারাই গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা চেনা যাচ্ছিল না, গোটা চেহারা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের মানুষগুলো একটা কাপড়ের মধ্যে জড়িয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির যে বারান্দা ছিল, এই বারান্দার উপর একটা চাটাইয়ের উপর শোয়াইয়া তাকে তারা চলে আসলো। হেরামের মধ্যে ঢুকে মক্কার কাফেরদেরকে শাসাইতে লাগলো, মুশরিকদেরকে বলতে লাগলো, যদি আবু বকর মারা যায় তাহলে আবু বকরের হত্যার বিনিময়ে উতবা ইবনে রবিয়াকে আমরা হত্যা করব। এই ধরনের হুমকি ধমকি দিয়ে সেই বনু তাইমের লোকেরা আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে যাওয়ার পরে তার বাবা আবু কুহাফা এবং তার বংশের মানুষেরা আবু বকরকে বারবার ডাকতেছে, শরীরের মধ্যে পানি দিচ্ছে, মাথায় পানি দিচ্ছে, চেহারার মধ্যে পানির ছিটা দিচ্ছে, বিভিন্ন গাছ দিয়ে গাছপালার রস দিয়ে তার চেহারার রক্তগুলো মুছতেছে। এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন শেষে সন্ধ্যার আগে আসরের পরে তার জবান খুললেন, তিনি কথা বলতে শুরু করলেন। তার জবান থেকে সর্বপ্রথম যে কথাটি বের হয়েছে সেটি হচ্ছে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন আছেন এবং তিনি কোথায় আছেন? বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার উপরে তো আক্রমণ হয়েছে, আমার পাশে তো আমার নবীও বসা ছিলেন, সেই নবীর কি অবস্থা? তার প্রথম যখন হুঁশ আসলো, তার জবান থেকে আর কোনো কথা বের হয় নাই। তার জবান থেকে একটি কথাই বের হয়েছে, আমার নবী কেমন আছেন এবং তিনি কোথায় আছেন? বলেন সুবহানাল্লাহ। বনু তাইমের লোকেরা রাগান্বিত হলো, বলতে লাগলো, আবু বকর, মক্কার বড় তুমি একজন ব্যবসায়ী ছিলাম, অনেক সম্মানিত তুমি মানুষ ছিলা, তোমার চোখে চোখ তুলে কথা বলার সাহস মক্কার কারো ছিল না। আজকে মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে এত লাঞ্ছিত অপমানিত হচ্ছ, এত মায়ের খেয়েছ, তারপরেও তুমি মুহাম্মদের নাম মুখে নিয়েছো। বলেন নাউজুবিল্লাহ। বংশের মানুষেরা রাগে ক্ষোভে তিরস্কার করতে করতে সেই চাটাইয়ের উপর রেখে চলে গেল। তার বাবা আবু কুহাফাও রাগ করে চলে গেল। বংশের মানুষেরা তার মা উম্মুল খাইরকে বলল, এ আবু বকরকে ঔষধ দেন, খাবার পানি দেন, কারণ যত দ্রুত তার রক্ত প্রবাহিত বন্ধ হবে তত দ্রুত সে সুস্থ হয়ে উঠবে। বলেন সুবহানাল্লাহ। উম্মুল খায়ের তার মা আবু বকরের সামনে পানি রাখলো, খাদ্য রাখলো, চেহারা থেকে রক্তগুলো মুছতে ছিল। উম্মুল খায়েরকে সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আম্মা জান, আমার বন্ধু হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি কেমন আছেন, কোথায় আছেন আমাকে বলুন। বলেন সুবহানাল্লাহ। উম্মুল খায়ের বলছেন, ও আমার কলিজার টুকরা আবু বকর, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সম্পর্কে কিছুই জানি না, সে কোথায় আছে, কি অবস্থায় আছে, আমি কোনো কিছুই জানি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা জান, আমি যতক্ষণ না আমার রসুলের খবর না জানব ততক্ষণ পর্যন্ত খাবার পানি এক ফোঁটা পানি পর্যন্ত আমি গ্রহণ করব না। বলেন সুবহানাল্লাহ। আবু বকর বললেন, ও আমার আম্মা জান, খাত্তাবের কন্যা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন উম্মু জামিলের কাছে যান, উম্মু জামিলের কাছ দিয়ে গিয়ে রসুলের খবরটা নিয়ে আসেন। আবু বকরের মা উম্মু জামিলের কাছে যখন গেল, গিয়ে বলল, আমার ছেলে আবু বকর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর খবর জানতে যাচ্ছে। উম্মু জামিল ভয় পেয়ে গেলেন, বললেন, আমি আবু বকর কেউ চিনি না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কেউ চিনি না, তবে আপনি যদি চান আমি আপনার ছেলের কাছে গিয়ে তার সাথে কথা বলতে পারি। উম্মুল খায়ের বলল, তাহলে চলো। দুইজন মিলে আবার আবু বকরের কাছে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তাক্ত চেহারা দেখে উম্মু জামিল কান্না ভেঙে পড়লেন আর চিৎকার করে কাঁদতেছেন আর বলছেন, আবু বকর, আপনি মক্কার সবচেয়ে সম্মানিত মানুষ ছিলেন, আজকে ইসলাম ধর্ম গ্রহণ কারণে পাপিষ্ঠ উতবা আপনার উপর এত জুলুম নির্যাতন করেছে, আল্লাহ পাক উতবা সাইবা থেকে এর প্রতিদান এবং প্রতিশোধ গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উম্মু জামিল, অন্য কথা বাদ দাও, আগে বলো আমার নবী কেমন আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন, তিনি কোথায় আছেন? উম্মু জামিল বললেন, সবর করো, এত অধৈর্য হইও না, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর নবী ইবনে আরকামের বাড়িতে আছেন, তিনি সুস্থ আছেন। বলেন সুবহানাল্লাহ। এইটা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা প্রশান্তিতে ভরে গেল। এবার তার মা বলছে, বাবা এখন তুমি কিছু খাও, কিছু পান করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, যতক্ষণ না আমি আমার নবীর সাথে সাক্ষাৎ না করব ততক্ষণ পর্যন্ত আমি একটা দানা, এক ফোঁটা পানিও গ্রহণ করব না। বলেন সুবহানাল্লাহ। উম্মু জামিল এবং তার মা দুজনে অপেক্ষা করতে লাগলেন কখন সন্ধ্যা হবে। সন্ধ্যা হলো, সন্ধ্যার পরে রাত্র গভীর হতে লাগলো, মক্কার অলিগলিগুলো খালি হয়ে গেল। মানুষ যখন নিজ নিজ ঘরে চলে গেল, তখন উম্মু জামিল এবং উম্মুল খাইরের দুই কাঁধের মধ্যে ভর দিয়ে আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পা হেঁচড়াইতে হেঁচড়াইতে ইবনে আরকামের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। দারুল আরকামের মধ্যে ইবনে আরকামের বাড়ির সামনে গিয়ে দরজার মধ্যে যখন টোকা দিলেন, কড়াঘাত করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? সাথে সাথেই উম্মু জামিল বললেন, আবু বকরকে নিয়ে এসেছি। সন্তান যখন অ্যাক্সিডেন্ট হয়, সন্তান যখন রক্তাক্ত হয়ে যায়, সেই সন্তানকে দেখার পরে মা যেমন চাতক পাখির মতো দৌড়ে এসে সন্তানকে খুলে নেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তাক্ত চেহারা দেখে আল্লাহর নবী যখন দেখলেন তার বন্ধু আবু বকরের এই অবস্থা, সাথে সাথে তিনি দৌড়ে আসলেন, এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে ধরলেন, বলেন সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে দেওয়ার পরে মা সন্তানের যেমন মুখে চুমু খায়, কপালে চুমু খায়, মা সন্তানের চেহারা যেমন রক্তগুলো মুছতে থাকে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমু খাইতে লাগলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, রক্ত মুছতে থাকলেন। এবার আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উতবা ইবনে রবিয়া তার খরম দিয়ে, জুতা দিয়ে আমাকে পিটিয়েছে, আমাকে রক্তাক্ত করেছে, অনেক আঘাত পেয়েছি, আঘাতে গোটা শরীরটা জর্জরিত হয়ে গেছে, অন্তরটা ফেটে গেছে, কিন্তু যখন শুনতে পেয়েছি আপনি সুস্থ আছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আপনার চেহারা দেখলাম, আপনার বুকের সাথে বুকটা মিলাইলাম, সাথে সাথে আমি আমার জীবনের সমস্ত কষ্টগুলোর কথা ভুলে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জড়িয়ে ধরলেন, অন্যান্য মুসলমানও জড়িয়ে ধরলেন, পরস্পর কান্না করলেন। আর আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার মা উম্মুল খাইর, তিনি আপনাকে বিশ্বাস করেন না, এখনও তিনি মূর্তি পূজা করেন, কিন্তু তিনি আমাকে অত্যন্ত ভালোবাসেন। আমার বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমার বংশের মানুষগুলো আমাকে রেখে চলে গিয়েছে, কিন্তু আমার মা সারাক্ষণ আমার পাশে বসেছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন আর তার কাছে ইসলাম পেশ করুন। আল্লাহ রসুল দুহাত তুলে উম্মুল খাইরের জন্য দোয়া করলেন। এবার উম্মুল খাইরকে বললেন, উম্মুল খাইর, এখনো কি তুমি বিশ্বাস করো না আমি আল্লাহর নবী? সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সাথে সাথেই বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। উম্মুল খাইর সাথে সাথে তিনি মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।